দল থেকে সবুজ সংকেত পেয়ে উজ্জীবিত বিএনপির সম্ভাব্য প্রার্থীরা। জেলায় জেলায় বইছে উৎসবের হাওয়া। মঙ্গলবার সকালে চট্টগ্রাম সাতক্ষীরায় বিএনপি প্রার্থীদের বাসভবনের সামনে ভিড় করেন নেতাকর্মী ও সমর্থকরা। ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর পাশাপাশি একে অপরের সঙ্গে কুশলাদি বিনিময় করেন।
এ আল্লাহ, একজনের হাত যদি তুমি কবুল করে থাকো মাবুদ।
প্রার্থিতা পেয়ে যশোর, রাজবাড়ী ও সিলেটে মাজার জিয়ারত এবং বিশেষ দোয়া করেন বিএনপি নেতারা। ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকলে বিজয় সুনিশ্চিত বলে মনে করেন তারা।
যশোরের যে ছয়টি আসনে মনোনয়ন দান করেছেন, আমরা মনে করি এতে তৃণমূলের আশা আকাঙ্ক্ষার সাথে প্রতিফলন ঘটেছে।
যারা নমিনেশন পেয়েছে এবং যারা নমিনেশনের জন্য দাবি করেছিলেন, তারা যদি একত্রিতভাবে মাঠে নামেন তাহলে এই পাঁচটা আসন আমাদের পাওয়া সহজ।
যাদের এলাকায় সামাজিক ভিত্তি আছে, সাধারণ মানুষের সাথে যাদের সম্পর্ক রয়েছে, এমন প্রার্থীদেরকেই দল মনোনয়ন করেছে।
এই প্রার্থীদেরকে পেয়ে আমরা জাতীয়তাবাদী দলের কর্মীরা অত্যন্ত আনন্দিত এবং খুশি।
সোমবার চট্টগ্রামের ষোলোটি আসনের মধ্যে দশ সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করে বিএনপি। অন্যদিকে যশোরের ছয়টি আসনের পাঁচটিতে প্রার্থী ঘোষণা করা হয়েছে। নতুন মুখ হিসেবে প্রার্থী তালিকায় জায়গা করে নিয়েছেন ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ। এছাড়া রাজবাড়ী এক, সিলেট দুই, সাতক্ষীরা এক এবং গাজীপুরে ছয়টির মধ্যে চারটি আসনে প্রার্থী ঘোষণা করায় এলাকায় এখন নির্বাচনী আমেজ। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।